আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Tech with Jui. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। নগদের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে সেটা পুনরায় ফিরে পাবেন সেই রিলেটেড ভিডিও। না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে star one six seven hash dial করে নিতে হবে। যেই সিমে নগদ অ্যাপ খোলা আছে সেই সিমে ডায়াল করবেন। প্রথমে আমরা যে ফিচারটি পাবো তার আট নাম্বারে চলে যাবেন, লেখা আছে পিন রিসেট। সো আমরা পিন রিসেটে চলে যেয়ে সেন্ড বাটনে ক্লিক করব। লেখা আছে forget pin or change pin. যেহেতু আমরা পিনটা ভুলে গেছি সেজন্য আমরা ফরগেট পিনে চলে যাব। One type, enter your Nagad registered N I D photo I D number here. এখানে আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন, অথবা আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে করে রাখেন তো সেটা দিবেন, দিয়ে সেন্ড বাটনে চলে যাবেন। অবশ্যই সঠিকটা দিতে হবে। তারপরে চেয়েছে আপনার জন্মের সাল, enter four digit of your birth year. আমি আমার বার্থ ইয়ার দিয়ে দিলাম, আপনারা আপনাদেরটা দিবেন। Have you done any transaction in last ninety days? যদি আপনার লাস্ট নব্বই দিনের মধ্যে কোনো ধরনের ট্রানজ্যাকশন করে থাকেন তো দিবেন ইয়েস, এবং ইয়েসের পরে যে ফিচারটি আসবে সেখানে থাকবে কত অ্যামাউন্ট আপনারা ট্রানজ্যাকশন করেছেন সেটা দিবেন। আমার যেহেতু নো ছিল তাই আমি নো দিয়েছি। বলেছে please wait for the S M S for confirmation. আমার এস এম এস চলে এসেছে, লেখা আছে your pin reset request is successfully, please dial one star one six seven hash to set new four digit pin. তার মানে হলো আপনাকে পুনরায় ডায়াল প্যাডে যে একশো সাতষট্টি এটা ডায়াল করে ফোর ডিজিটের একটা পিন দিবেন, নিউ চার ডিজিটের পিন দিবেন। সেটা মানে সিরিয়াল বা একই রকম হওয়া যাবে না, একই অক্ষর হওয়া যাবে না, ওয়ান টু থ্রি ফোর হওয়া যাবে না, এরকম সিরিয়াল না, এবার ওয়ান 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 এরকম সিরিয়ালেও হওয়া যাবে না। একদমই নতুনভাবে দিবেন এবং সেটা যেন স্ট্রং হয়। নতুন চার ডিজিটের পিন দিবেন এবং চলুন পরবর্তীটা দেখে নেওয়া যাক। আবারও ডায়াল প্যাডে যাব, সেখানে star one six seven hash dial করে নিতে হবে। Pin set up, enter new pin. এখানে আপনার নতুন যে পিনটা ঠিক যেভাবে দেওয়ার কথা বলেছি সেইভাবে নতুন পিনটা দিবেন এবং সেন্ড বাটনে ক্লিক করবেন। আমি আমার পিনটা দিয়ে দিলাম। এইবার কনফার্ম নিউ পিন, যে পিনটা দিয়েছেন সেই পিনটা এখানে আবার দিবেন এবং সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপরে এই ধরনের একটা ফিচার আসবে, তার মানে আপনারটা হয়ে গেছে, কিন্তু সেটাকে যাচাই করতে হবে যে হয়েছে কিনা। সেই জন্য নগদ অ্যাপ ইনস্টল করে নগদ অ্যাপে চলে যাবেন। এবার এখানে পিন নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনার নতুন পিন নাম্বারটা দিবেন, লগ ইন দিবেন। এবার যদি লগ ইন হয়ে যায় তাহলে আপনার নগদ অ্যাকাউন্টটি হয়ে গেছে।
আমার নগদ অ্যাকাউন্টটি হয়ে গেছে। আমি নতুনভাবে পিন দিয়েছিলাম, নতুন পিনগুলো দিয়েছিলাম। আপনারাও এভাবে করবেন, ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে যাবে। nagad-account কিভাবে তৈরি করবেন নগদ অ্যাপের মাধ্যমে সেই সম্পর্কিত আমার একটি ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আমার ভিডিও থেকে অবশ্যই উপকৃত হলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অন্যের মাধ্যমে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে কোনো ধরনের সমস্যার জন্য অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটা দিবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ইনশাআল্লাহ নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।